যে একটি দল যারা ব্যবসা করে, বেহেশতের টিকিট দেয় যারা, তারা বলছে একটি বৃহৎ দল এই দেশের গণতন্ত্র নিয়ে ষড়যন্ত্র করছে। আমি তার জবাবে বলতে চাই, এই আপনারা যারা এই কথা বলছেন, আপনার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করছেন। এই দেশের স্বাধীনতা bnp নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের নেতৃত্বে হয়েছিল। আজকে সাতই নভেম্বর আপনার দিনটিকে শ্রদ্ধা জানিয়ে জানিয়েছেন, এই দিন নিয়ে কোনো কথা বলছেন না, বলছেন একটি বৃহৎ দল ষড়যন্ত্র করছে। bnp ষড়যন্ত্রের কোন ইতিহাস নাই, পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার কোন ইতিহাস নাই। বরং আপনারা বারবার চেষ্টা করেছেন উনিশশো সাতচল্লিশ সাল থেকে, সেই সময়ের স্বাধীনতা আন্দোলন আপনারা করেন নাই, জনগণের বিরুদ্ধে গিয়েছেন। একাত্তর সালে জনগণের বিরুদ্ধে গিয়েছেন, এখনো জনগণের বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করছেন। bnp কিছুদিন যাবৎ খুব শান্ত, সভ্য, ভদ্র হিসেবে আমরা বলেছিলাম এই সরকারকে আমরা সহযোগিতা করব, আমরা বরাবর সহযোগিতা করে যাচ্ছি। আপনারা যদি আমাদের এই নম্রতাকে, এই ভদ্রতাকে যে দুর্বলতা ভেবে থাকেন, বোকার স্বর্গে বসবাস করছেন। bnp যদি মাঠে নামে, আপনাদেরকে ট্যাবলেট খাওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না। আমরা বলে দিচ্ছি, আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, ষড়যন্ত্র থেকে সাবধান থাকেন। সনদ নিয়ে কি হয়েছে এ বিষয়ে আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম সাহেব বলবেন। আমি বললে সময় নষ্ট হবে, আমি বলতে চাই না। অনেকে লম্বা লম্বা কথা বলছে সনদ নিয়ে, আমরা বারবার এটাকে মানতে চেয়েছি, কিন্তু আপনারা একটা না একটা খুঁত ধরছেন এবং এটাকে নষ্ট করার চেষ্টা করছেন। এই সমস্ত অপকর্ম বাদ দেন। বিগত বিগত দিনের ইতিহাস থেকে দেখে নিন, আপনার ক্ষমা চান, এখনো সময় আছে। জাতিকে জাতিকে আর বিভ্রান্ত করার চেষ্টা করবেন না।